নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি এক দারুণ মুখরোচক খাবার, সেটা হচ্ছে চিংড়ি মাছের কারি। এই জন্য আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাজু কিশমিশ বাটা, নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য চিনি। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু বাগদা চিংড়ি নিয়েছি, খুব একটা বড় না। এখন আমি কড়াইতে সামান্য লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। লবণটা আমি সবসময় দেই। এখন আমি লাল লাল করে বেশ চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের একটা মহৎ গুণ, যখনই এটা তেলে পড়ুক না কেন একদম সুন্দর লাল লাল হয়ে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম ফুলের মতো লাগছে। আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি, কি সুন্দর লাগছে দেখুন, একদম ছোট ছোট ফুল। এখন আমি সোমবারায় দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই চিংড়ি মাছ আপনাদের দাদার ভীষণ ফেভারিট, আর আমাকে বিভিন্ন রকমভাবে চিংড়ি মাছ করতে হয়। যদি আপনারা আরও অন্যরকম চিংড়ি মাছের রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এখন আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন আমি ভালো মতন করে ভেজে নেব লাল লাল করে পেঁয়াজগুলোকে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর দিয়ে দেব রসুন বাটা। অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এখন আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ, সঙ্গে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি। এখন আমি ভালো মতন এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, আমার কিন্তু কষানো কমপ্লিট। এখন আমি অ্যাড করে দিলাম কাজু কিশমিশ বাটা। বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, কাজু কিশমিশটা যখনই দেবেন তখন কিন্তু নাড়তেই থাকবেন, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো একদম কমপ্লিট। আমি প্রয়োজন মতন সামান্য জল অ্যাড করে দেবো, খুব একটা বেশি জল দেবো না, যেহেতু এটা মাখা মাখা একদম হবে।
গ্রেভিটা দেখতে কি লাগছে বলুন তো। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। ওহ, কি সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই করে খাবেন কিন্তু। আমি এখন দিয়ে দিলাম আধা চামচ ঘি, আর সঙ্গে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার চিংড়ি মাছের কারি। দারুণ সুন্দর একটা রেসিপি, দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।